সোয়া বড়িগুলো কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। দেখুন কি দারুণ দেখতেও লাগছে।
বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও আপনাদের সঙ্গে একটা বিশেষ দরকারি এবং নিত্য প্রয়োজনে আমাদের বাড়িতে কিন্তু লেগেই থাকে, বাচ্চা থেকে বড় আমরা সবাই খুবই পছন্দ করি। আর খুব সহজেই বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায় আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। আজকে বানাবো সোয়াবড়ি। সোয়াবড়িটা বানানোর জন্য আমি দেখুন বন্ধুরা এখানে নিয়েছি এই যে সয়াবিনের বীজ। সয়াবিনের বীজটা কিন্তু আমি এখন রাতের বেলায় এটা ভিজিয়ে রাখবো, সকালে কিন্তু এটা আমি তৈরি করব। তার জন্য একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে এগুলো ভিজিয়ে নেই। প্রথমে একটা জামবাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন জামবাটির মধ্যে তো ঢেলে নিলাম। আর দেখুন আপনাদেরকে হাতে একটু তুলে দেখাই কি সুন্দর দেখতে। দেখুন সয়াবিনের বীজগুলো। দেখুন এরপর আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেব। আর বন্ধুরা আপনাদেরকে তো বলাই হয়নি যে এখানে আমি কত সয়াবিনের বীজটা নিয়েছি। এখানে কিন্তু 500 গ্রাম আছে। আপনারা যে যেরকম করবেন সেরকম নিয়ে চলে আসবেন বাজার থেকে। জলটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেব কারণ এটা তো ভিজবে। এটা কিন্তু সারা রাত আমি ভিজিয়ে রাখবো, তারপর সকালবেলা এটা আমি তৈরি করব। এরপর আমি এটা রেখে দেবো চলে যাই। বন্ধুরা চলে এসেছি সকালবেলা, আর দেখুন কতটা ফুলে সয়াবিনের বীজগুলো একদম ফুলে উঠেছে। দেখুন কি সুন্দর হয়েছে আর ফুলেছে। দেখুন পুরো এক জাম ভর্তি হয়ে গেছে, 500 গ্রাম। দেখুন পুরো এক জাম ভর্তি। এটা কিন্তু আমি একটা ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু ছেঁকেই নেব। দেখুন নিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি। সেট করে নিয়েছি। এরপর আমি বেটে নেব। দেখুন বন্ধুরা একসঙ্গে কিন্তু প্রেস দিয়ে এটা চালানো বা পেস্ট করা যাবে না, এর মধ্যে কিন্তু একটু করে জল দিতে হবে। তারপর ওপরটা ঢাকা চাপাটা খুলে নিলাম। একটু আমি সামান্য জল দেব, আপনারা পরিমাপ অনুযায়ী বুঝে কিন্তু জলটা দেবেন। জলটা দিয়ে আবার ঢাকা চাপা লাগিয়ে আবার কিন্তু চালাবো। একসঙ্গেই আপনারা করতে যাবেন না, তাহলে অনেকটা কিন্তু চাপ পড়ে যাবে।
দেখুন আমার পেস্ট করা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু একটু মাঝে ঢাকা চাপাটা খুলে চামচ দিয়ে একটু নাড়িয়েও দিয়েছিলাম। এরপর আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখুন চামচে তুলি, এই দেখুন এইভাবে কিন্তু পেস্টটা করতে হবে। একদম একসঙ্গে প্রেস দিয়ে করবেন না, তাহলে কিন্তু একদম হবে না। হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো করে নেব। দেখুন আমার সবগুলো কিন্তু পেস্ট করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বাটার পর কতটা আরো হয়েছে, পুরো এক থালা ভর্তি হয়ে গেছে একদম। তা তো হয়ে গেছে। এরপর এর সঙ্গে কিছু মশলা মিশিয়ে নেব, তাহলে খেতে অসাধারণ লাগবে। এই জন্য এখানে দেখুন আমি নিয়েছি জিরের গুঁড়ি। জিরের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে নিয়েছি হিং। দেখুন প্যাকেটটা কেটে একদম কিন্তু নতুন ছিল হিংটা, সেখান থেকে এক চিমটে মতো আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাপ অনুযায়ী লবণ। লবণটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা দারুণ আসার জন্য। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ি। গোলমরিচটাও কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। মশলাটা দিলে একটা চটপট ভাব হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভালো করে কিন্তু পুরো মিশিয়ে নেব। ভালো করে তো মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা কিন্তু জামবাটি নিয়েছি। এই জামবাটির মধ্যে আর কিছুটা আমি তুলে নেব। এটা কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, সেই জন্য সামান্য একটু আমি কিন্তু নিয়ে নিলাম। এরপর কিন্তু আমি বন্ধুরা হাতটা কাজে লাগাবো, কারণ হাত দিয়েই ফেটাতে ভালো হয়। এইভাবে একটু ফেটিয়ে নেব। দেখুন এইভাবে ফেটাবো। দেখুন আমার কিন্তু একদম ফেটানো হয়ে গেছে। আর একটা পরীক্ষা করে দেখে নেব। দেখুন আমি একটু হাতের মধ্যে নিলাম, আর দেখুন একটা বাটির মধ্যে জল নিয়েছি, ফেটানোটা ঠিকঠাক হয়েছে কিনা একটু পরীক্ষা করে দেখে নিচ্ছি।
দেখুন ভেসে উঠছে একদম, তার মানে আমার পারফেক্টভাবে একদম ফেটানোটা হয়ে গেছে। দেখুন এখানে একটা আমি নিয়েছি তেলের প্যাকেট। আপনারা চাইলে সুজির প্যাকেট কিংবা লবণের প্যাকেট, যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন। আমি তবে এখানে তেলের প্যাকেটটা নিয়েছি। আর একটা দেখুন গ্লাস নিয়েছি। এই গ্লাসের মধ্যে প্যাকেটটা একটু গুটিয়ে নিয়ে গ্লাসের মধ্যে এইভাবে কিন্তু আমি সেট করে নেব। দেখুন গ্লাসের মধ্যে সেট করে নিলাম, কারণ তাহলে ভরতে সুবিধা হবে এই জন্য। এরপর দেখুন এই যে ফেটালাম, এই ফেটানো ব্যাটারটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন তাহলে কতটা সুবিধা হচ্ছে, ভরতে অনেকটাই সুবিধা হবে। এইভাবে আমি ভরে নেব। দেখুন ভরা হয়ে গেছে। এরপর নিচের দিকে একটু এইভাবে ঝিঁকিয়ে দিব। তারপর দেখুন একটা রবার্ট কিন্তু বেঁধে দেবো। এইভাবে একটু মুখটা মুড়িয়ে নিই। দেখুন এইভাবে মুখটা মুড়িয়ে নিলাম। দেখুন মুখটা তো মোড়ানো হয়ে গেছে। রবার্ট একটা নিয়েছি, টাইট করে এইভাবে মুখটাই বেঁধে দিতে হবে। দেখুন টাইট করে মুখটা তো বেঁধে দিলাম। এরপর যে এই দিকের মুখটা ছুচালোভাবে একটু আমি কেটে নেব। এই দিকটা হোক এই দিকটা হোক, যেই দিকটা সুবিধা হবে আপনারা কেটে নেবেন। দেখুন এই মুখটা একটু কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। এরপর আমি এটা নিয়ে চলে যাব রোদ্দুরের মধ্যে আমি চলে যাচ্ছি। আর বাকিটাও একইভাবে ফেটিয়ে নেব, এই একই পদ্ধতিতে ফেটিয়ে নেবেন। তারপর আবার পলি পেপারের মধ্যে ভরে নিয়ে কিন্তু এই সোয়া বড়িটা দিয়ে দিতে হবে। আমি রোদ্দুরে চলে যাই, দূরে চলে এসেছি। আর দেখুন একটা আমি নিচে পেপার দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু একটা সাদা রঙের ধুতি আমি মেলে দিয়েছি, কারণ ধুতির ওপর দিলে শুকবে তাড়াতাড়ি, এই জন্য ধুতিটা নিয়েছি। একদম পরিষ্কার ধুতিটা নেবেন। আর দেখুন এইভাবে আমি বিছে নিয়ে চারিদিকে কিন্তু আমি পাথর দিয়ে আটকে দিয়েছি, কারণ এত বাতাস না হলে উড়ে পালাবে। এরপর দেখুন একটু করে নেব, এইভাবে কিন্তু আমি দেব, তাহলে কি হবে শেপটা কিন্তু সুন্দর আসবে। কারণ হাতে অনেক সময় দিতে গেলে শেপটা কিন্তু ভালো হয় না, সেই জন্য এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা বড় ছোট যে কোনো শেপ করে কিন্তু দিয়ে দেবেন। আর এটা দিতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে। দেখুন আমার সবগুলো কিন্তু দেওয়া একদম হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো কিন্তু রোদ্দুরে একদম যে চড়া রোদ পড়েছে, আপাতত দুদিন গেলেই কিন্তু শুকিয়ে যাবে বন্ধুরা। তাহলে আপনাদের সঙ্গে আবার আমার দুদিন বাদে কিন্তু দেখা হবে। দুদিন বাদে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দরভাবে শুকিয়েছে। আর এই পদ্ধতিতে করবেন, খুব সুন্দর তৈরি হবে। দেখুন কি দারুণ হয়েছে বড়িগুলো, সোয়া বড়িগুলো।
দেখুন বন্ধুরা, সোয়া বড়িগুলো যে রোদের মধ্যে দিয়েছিলাম, কি চড়া রোদ বেরিয়েছে, দুদিনেই কিন্তু পাক্কা একদম শুকিয়ে গেছে। এখানে পুরো সন্ধে যত আপনারা জানেন রোদ থাকে, এখান থেকে তুলে নেব। দেখুন আপনি আপ কিন্তু অনেকগুলো বড়ি উঠে গেছে। দেখুন আমি তুলে নিয়ে যাই, রান্নাঘরের দিকে চলে যাই, আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে সোয়া বড়িগুলো। দেখুন বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর বড়িগুলো কি সুন্দরভাবে শুকিয়েছে আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কি দারুণ হয়েছে আর ঝনঝনে হয়েছে একবারে। দেখুন শুকেছে এরকম পারফেক্ট ভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর যে চড়া রোদ এখন কিন্তু দুদিন হলেই কিন্তু একদম শুকিয়ে যাবে। আর কি সুন্দর তৈরি হয়েছে দেখুন, আপনি আপ অনেকগুলোই উঠে গেছে। আর দেখুন সহজেই কিন্তু উঠে যাচ্ছে কাপড় থেকে। এই যে দেখুন পারফেক্ট ভাবে শুকেছে বলে দেখুন তলার দিকটাও কিন্তু ফাঁপা হয়নি। যদি পারফেক্ট ভাবে না শুকতো তাহলে এই তলার দিকটা কিন্তু ফাঁপা হতো আর কাপড়ের মধ্যে একদম চিটে যেত। সবগুলো বড়ি আমি তুলে নিই। দেখুন সবগুলো সোয়া বড়ি আমার তোলা হয়ে গেছে। আর দেখুন পুরো এক থালা হয়েছে আর কি দারুণ দেখতে লাগছে। সবগুলো আমি দেখুন একইভাবে তুলে নিলাম, খুব সহজেই কিন্তু উঠে গেল, কারণ চড়া রোদটাই ছিল তো। আর দেখুন কি দারুণ হয়েছে আর কতগুলো হয়েছে। এগুলো একটা কৌটোর মধ্যে কিন্তু ভরে রাখবো, যখনই বাড়িতে খেতে ইচ্ছে করবে সব রকম রান্নার মধ্যে ব্যবহার করতে পারবো। তাহলে বন্ধুরা খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এইভাবে বন্ধুরা আপনারাও বানিয়ে ফেলবেন, আশা করি সবাই কিন্তু উপকৃত হয়েছেন। তাহলে টাটা।